আপনি কি জানেন মৃত্যুর একদম শেষ মুহূর্তে শয়তান তার সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ চালায়? ঈমান কাড়ার জন্য সে এমন এক ফাঁদ পাতে যা থেকে নবী রাসূল পর্যন্ত allah র আশ্রয় চাইতে। এই আক্রমণের সময় আপনি কি ঈমান বাঁচাতে পারবেন? তো চলুন বিস্তারিত কুরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের সামনে তার ডান ও বাম দিক থেকে সামনাসামনি ও পিছন থেকে আসে এবং মৃত্যুর সময় এসে বলে, আমি তোমার প্রভু। ইবনে কাসির তাফসির সূরা আরাফ সতেরো। শয়তান জানে মানুষের সবচেয়ে দুর্বল সময় হলো মৃত্যুর সময়। এই সময়ে সে এমন সব বিভ্রান্তি সৃষ্টি করে যেন মানুষ ঈমান ছাড়া মারা যায়। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা নিজের মৃত্যুর সময় কাঁদছিলেন। ছেলে বলল, আব্বা আপনি তো এখনো মুসলমান। তিনি বললেন, না, শয়তান আমার সামনে এসে বলছে তুমি আমাকে হারালো না, আর আমি বলছি না, এখনো না। এর মানে শয়তান মৃত্যুর সময় চেষ্টা করে শেষ মুহূর্তে তাকে কিভাবে ঈমান ছাড়া মারা ফেলা যায়। কোরআনে বলা হয়েছে, শয়তান তোমাদের মধ্যে ফিতনা সৃষ্টি করতে চায় যেন মানুষ ধোকায় পড়ে যায়। সূরা আন-নাফল আটচল্লিশ। এমনকি অনেকের মৃত্যুর সময় তাদের চোখের সামনে দেখতে পায় এক অদ্ভুত ছায়া, এক কণ্ঠস্বর, তোমার ঈমান ঠিক তো, প্রভুকে? শয়তান তখন নিজেকে allah র মতো সাজিয়ে বলতে পারে, আমি তোমার প্রভু। ভাই ও বোনেরা, শয়তানের এই আক্রমণ থেকে বাঁচার একমাত্র উপায় জীবন দশায় ঈমানকে শক্ত করা, জিকির করা, রাতে দোয়া পড়া, allah র আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা আমাদের শিখিয়েছেন, হে allah, মৃত্যুর সময় শয়তানের ধোঁকা থেকে আমাদের হেফাজত করুন। আজই শুরু করুন প্রতিদিনের জিকির, আয়াতুল কুরসি, ফজরের সময় দোয়া, রাত্রে সূরা ফালাক ও নাস। মৃত্যু আসবেই, কিন্তু প্রশ্ন একটাই, আপনি প্রস্তুত তো? এই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই শয়তানের শেষ ফাঁদ সম্পর্কে জানতে পারে। কমেন্টে লিখুন, আমি ঈমান নিয়ে মরতে চাই। আর islamic video পেতে এখনই সাবস্ক্রাইব করুন।